কারো তুমি হত্যা করেছো, রক্তের পণ দিয়ে দাও, অথবা তার পরিবারের কাছে ক্ষমা চাও। বান্দার হক নষ্ট করেছো, এটা তাদের কাছে ফিরিয়ে দিতে হবে, তার পরিবারের কাছে মাপ চাইতে হবে। এরা যদি ক্ষমা করে দেয়, এরপর তুমি যে আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে তুমি ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ক্ষতিও যদি করে থাকো, গুনাহ যদি করে থাকো, যেহেতু টাকা ফেরত দিয়েছো, ক্ষমা যেহেতু চেয়েছো, এরাও ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তাআলা বলেন আমিও ক্ষমা করে দিব। যত গুনাহ করেছো সব গুনাহ মাফ, অতগুলো নেকি তোমার আমলনামায় বদল হিসাবে লিখে দিব। সুবহানাল্লাহ কয় না মিয়া? কেউ আপনাকে যদি থাপ্পড় মারে, আমাকে যদি পিটায়, আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারি, পারি কি পারি না? এই জন্য আমি বলছি ভাই, তওবা কি কিভাবে করতে হয় আল্লাহ তাআলা সাহাবীদের মাধ্যমে শিখাইছেন না শিখান নাই? কথা কয় না, শিখাইছেন। তাহলে পালানো কেন? কেন বাইরের দেশে যেতে হয়? বাইরের দেশে গেলে কি আজরাইল থেকে বাঁচা যাবে রে আব্বু? কথা কয় না। মনে করেন সেফটি ট্যাঙ্কির মধ্যে ঢুকলেন, চলে গেলেন লন্ডনে, ইউরোপ, আমেরিকায়, সৌদি আরবে, পাকিস্তানে, আফগানিস্তানে, দিল্লিতে, কোন জায়গায় চলে যাওয়া গেল, কিছুদিন থাকা যাবে, কিন্তু আজরাইলের হাত থেকে বাঁচার কোনো উপায় আছে? তাহলে পালানো কেন? অন্যায় হয়ে থাকলে অনুতাপ হওয়া দরকার, অনুশোচনা আসা দরকার, লজ্জিত হওয়া দরকার। আল্লাহর হক যদি নষ্ট করে তাহলে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি, যদি কোনো ব্যক্তি অন্যায় করে, গুনাহ করে আমার কাছে ক্ষমা চায়, মাপ চায়, আমি আল্লাহ ওর সব গুনাহ মাফ করে দিয়ে অতগুলো নেকি তার আমল নামায় লিখার ব্যবস্থা করে দিই। আর বান্দার হক যদি নষ্ট করে, বান্দার হক ফেরত দাও। টাকা চুরি করেছো, বিদেশে বেগম পল্লী বানাইছো, ফেরত দিয়ে দাও। যদি জানা থাকে ব্যক্তিরে ফেরত দাও, জানা না থাকলে কেন ওই যে একজনকে ফাঁসি দিছে, তিন হাজার কোটি টাকা নিছে, বলছে ফাঁসি দিব না, টাকাও নিছে, ফাঁসিও দিছে, তাহলে ব্যক্তি তো জানা আছে কার কাছ থেকে নিছে। মীর কাসেম আলী রে তিন হাজার কোটি টাকা ফেরত দাও, এর ছেলে এখনো আছে। কথা কয় না ম্যাডাম? আচ্ছা, আপনাদের দিকে চারা গাছ লাগায়, বিভিন্ন চারা গাছ লাগায় না? আমের গাছ, আমের চারা গাছ, কাঁঠালের চারা গাছ, বিভিন্ন চারা গাছ লাগানো হয়। কিন্তু এইটা আবার ছাগলের খুব প্রিয়, কথা কয় না? আচ্ছা, আপনার বাড়িতে ছাগল আছে পঞ্চাশটা, আমের চারা আর কাঁঠালের চারা লাগিয়েছেন একশোটা। আচ্ছা, ওই ছাগল থেকে বাঁচানোর জন্য আপনি তো ফ্রি হ্যান্ড ছেড়ে দিবেন, যা লাগাইছি লাগাইছি তোরা খায়া শেষ করে ফেল, এটা করবেন? কথা কয় না বেটা, করবেন এটা?
বরং আপনি ওইটাকে হেফাজত করবার জন্য খাঁচা দেবেন। আমাদের দিকে খাঁচা বলে, আপনাদের দিকে কি বলে? বেড়া বলে। এ বেড়া তো আমাদের পাবনার ভাষা, আপনার বাড়ি কি পাবনা? সে কি? আর আমাদের পাবনায় বলে বেড়া দিয়া, আপনাদের বেড়াই করেন। এই জন্য আমাদের পাবনার একটা উপর জ্বালার নামই বেড়া। নাম কি? আর উপর জ্বালা আর কি। আগে ছিল উপজেলা, আগে ছিল জেলা। আমাদের আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ বলতেন জেলা না ওটা জ্বালা। পরে আইসে কয় জেলার থেকে উপর জ্বালা, মানে ওদের সুদ ঘুষ আর দুই নম্বরই এইটা আরো গ্রাম পর্যায়ে নিয়ে যাও, এর জন্য জেলার থেকে উপর জ্বালা এসে গেছে। বুঝলেন? একটু সবক পড়ানোর সময় চুটকি কই যাতে না ঘুমায়, অমনোযোগী যেন না হয়, এজন্য বলি। তাহলে চারা গাছের হেফাজতের জন্য খাঁচা বাঁধানো হয়, বেড়া দেওয়া হয়, যেন এইটা ছাগলে না খায়, কুত্তা যেন পেশাব না করে। কথা হয় না বেটা। এ দোস্তরা আমার, হে আমার সিলেট অঞ্চলের পবিত্র ভূমির মানুষেরা, আল্লাহ তাআলা সুন্দর এই মানুষকে আদর করে বানাইছেন। এত আদর করে মহব্বত করে কোন সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা বানান নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা বিন্নাস লারাউফুর রহিম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ মানুষদেরকে সবচেয়ে বড় আদর করি, সবচেয়ে বেশি দয়া দিই, মানুষদেরকে যত ভালোবাসি আর কাউকে এত ভালোবাসি না। এই জন্যই সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে বানিয়েছি এবং সবচেয়ে বড় মর্যাদার আসন দান করেছি, এবং এই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে হেফাজতের ব্যবস্থা করেছি। মানব জাতির হেফাজতের, সৃষ্টিজীবের কল্যাণের হেফাজতের জন্য যেই বেড়া দেওয়া হয়, যেই খাঁচা দেওয়া হয়, ওই বেড়া আর খাঁচার নাম হলো আল জিহাদ ফি সাবিলিল্লাহ। কি নাম? তাহলে আপনি আপনার চারা গাছকে নষ্ট করবার জন্য ছাগলকে অনুমতি দেন না, অন্য কাউকে অনুমতি দেন না। তাহলে আমার আল্লাহ তাআলা মানব জাতির সৃষ্টিজীবের কল্যাণের জন্য যেই বেড়া দিয়েছেন, নিরাপত্তা বেষ্টনী দিয়েছেন, ওই নিরাপত্তা ব্যবস্থার নাম জিহাদ ফি সাবিলিল্লাহ। কোরআনে কারীম এটা ফরজ করেছেন। হ্যাঁ, কুতিবা আলাইকুমুল কিতাল সশস্ত্র যুদ্ধকে আল্লাহ তাআলার পক্ষ ফরজ করা হয়েছে। ভালো করে বুঝেন। আহ এ দোস্তরা আমার, এখান থেকেই বোঝেন কি হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই, আপনাদেরকে বুঝতে কোনো সমস্যা? হ্যাঁ, তাহলে ইসলাম সকল সৃষ্টিজীবের জন্য নিরাপত্তা বেষ্টনীর নাম, নিরাপত্তার ঘরের নাম, শান্তির নিড়ের নাম, কল্যাণ নিশ্চিত করার গ্যারান্টি ক্লোজের নাম। কথা কয় না? উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধির নিশ্চয়তার চাবি কাঠি হলো কোরআনে কারীম, শুধুমাত্র কেবলমাত্র তার নাম ইসলাম। কে দিয়েছেন বলেন তো ভাই? এ দোস্তরা আমার, ভালো করে বুঝিনি, যেই দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই দিনের হেফাজতের জন্য, সব সৃষ্টিজীবের কল্যাণ নিশ্চিত করবার জন্য যেই নিরাপত্তা বেষ্টনী নিরাপত্তা ব্যবস্থা আমাদের সবার বানানেওয়ালা আল্লাহ তাআলা দিয়েছেন, ওই মালিক যেটা দিয়েছেন ওইটার নাম কিতাল ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ। কথা কয় না? কোন মানুষ যেন আক্রান্ত না হয়, মজলুম না হয়, কোন সৃষ্টিজীব যেন অন্যের রোষানলে না পড়ে, কেউ যেন স্বীয় রাগের ক্ষমতা চরিতার্থ করবার জন্য স্বৈরাচার হয়ে কোন সৃষ্টিজীবের অকল্যাণ সাধন করতে না পারে, তার বিষ দাঁত ভেঙ্গে দিবার জন্যেই আসমানি নিরাপত্তা ব্যবস্থার নাম কি বলেন না? জিহাদ ফি সাবিলিল্লাহ। ভালো করে বুঝেন। এই জন্যই এটা একটা ঔষধ, অপারেশন। অপারেশন কখন হয়? কোন ঔষধে যখন কাজ না হয়, ঠিক না? এই জন্য জিহাদের চারটা পর্যায়। কয়টা পর্যায়? তাকমিলা ফাতহিল মুলহিমের মধ্যে বর্তমান বিশ্বের শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী বারাকাল্লাহু ফি হায়াতি লিখেছেন, এক নম্বর এক নম্বর হলো দাওয়াত। এক নম্বর কি বলেন না? দাওয়াত। দাওয়াত দাওয়াত মানে রান খাওয়ার দাওয়াত, তাই না? হ্যাঁ, মিলাদ পড়ার দাওয়াত, মিষ্টি খাওয়ার দাওয়াত, দাওয়াত মানে আল্লাহর বান্দাবাদীদেরকে হকের দিকে দাওয়াত, ইসলামের দিকে আহ্বান। দাওয়াত মানে আহ্বান, দাওয়াত মানে ডাকা। দাওয়াত মানে কি বলেন না? আহ্বান করার ডাকা, নামাজের দিকে ডাকা, সত্যের দিকে ডাকা, কোরআনের দিকে আহ্বান, মূল মালিকের সাথে মিলাবার জন্য আহ্বান করা, অদস্ত চিরকল্যাণের দিকে ডাকা, সত্যের দিকে ডাকা, সুন্নাহর দিকে ডাকা, মদিনাওয়ালাকে ইমাম মানার জন্য ডাকা, তার নাম দাওয়াত। কথা কয় না, ঠিক না? তাবলীগ কাকে বলা হয়? তাবলীগ বলা হয় সহি দিন পৌঁছানোর নাম। কথা বলেন, সহি দিন কি পৌঁছানোর নাম। সহি দিন পৌঁছাবে, সহি মাসলা পৌঁছাবে, সহি হাদিস পৌঁছাবে, সঠিক ব্যাখ্যা পৌঁছাবে, আল্লাহর কথা পৌঁছাবে, নবীর সুন্নাত পৌঁছাবে। এই পৌঁছানোর নাম আরবিতে আল্লাহর ভাষায় তাবলীগ। কথা কয় না? যেই ব্যক্তি পৌঁছায় ওই ব্যক্তিকে মুবাল্লিগ বলা হয়, পৌঁছানেওয়ালা। আর যেই ব্যক্তি ডাকে, হকের দিকে ডাকে, নামাজের দিকে ডাকে, মসজিদের দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, মাদ্রাসার দিকে ডাকে, সুন্নাহর দিকে ডাকে, তাওহীদের দিকে ডাকে, অদ তাকওয়ার দিকে ডাকে, তাওয়াক্কুলের দিকে ডাকে, এই ডাকাকে দাওয়াত বলা হয়। আর যেই ব্যক্তি ডাকে ওই ব্যক্তিকে দাঈ বলা হয়। কি এখানে একটা কথা বুঝে রাখি, সেটা হলো এই, ডাকবে সাধারণ সাথী যারা আছে মানুষদেরকে মসজিদে ডাকবে, আলেম ওলামা দলিল সহ মেম্বারে ডাকে, হ্যাঁ উস্তাদ আলেম ওলামা সবকে বসে ছাত্রদেরকে হকের দিকে ডাকে। কেন? কিতাব পড়ায় হক কিতাব, কথা হয় না বেটা। হ্যাঁ মুফাসসির বক্তা খতিব যখন স্টেজে বসে হকের দিকে ডাকে, ন্যায়ের দিকে ডাকে, আল্লাহর হুকুমের দিকে ডাকে, এই যে ডাকছেন, তাহলে যারা মানুষকে ধরে ধরে মসজিদে আনে এ দিনের দায়ী। যখন কোন ব্যক্তি দলিলের মাধ্যমে ওই যে মেম্বারে এবং ওয়াজের স্টেজে চলতে ফিরতে ডাকে, ওই ব্যক্তিকেও শরীয়তের পরিভাষায় দ্বীনের দায়ী বলা হবে কি হবে না বলেন? হবে না? এ দোস্তরা আমার, যেই ব্যক্তি দুইজন তিনজন নিয়ে মসজিদের মধ্যে তালিম করে, সহি দিন পৌঁছায়, সহি কিতাবের তালিম দিয়ে দিন পৌঁছায়, সুন্নাত পৌঁছায়, এই ব্যক্তিকে যেমন মুবাল্লিগ বলা হয়, তেমনি ভাবে যারা দিনে রাতে সফর করে মাহফিলে, ঘরে বাইরে, সবকের দর্শে, মাদ্রাসায়, মসজিদে যারা সহি দিন মানুষের কাছে পৌঁছায়, এবং সুন্নাহ পৌঁছায়, কোরআনের দাওয়াত পৌঁছায়, এই ব্যক্তিদেরকেও শরিয়াতে মুবাল্লিগ বলা হয়। কিন্তু আফসোস, একজন ভ্যান চালক দুইজনকে ডাকলো, তিনজন নিয়ে মসজিদে তালিম করলো, বয়ান করলো, এরে বলে দিনের কাজ করছে, তবলিগ করতেছে। কিন্তু যে হাজার হাজার মানুষের সামনে আল্লাহর কালাম ব্যাখ্যা করছে, নবীর সুন্নাত বলতেছে, আর এই বড় আলেম মুফাসসিরকে দিনই কাজ করতেছে, তবলিগ করতেছে, এইটা বলা হয় না। বুঝতে হবে এই সীমাবদ্ধতা ইবলিসের পক্ষ থেকে এসেছে, আল্লাহর পক্ষ থেকে নয়। বুঝলেন? তাহলে কি হইল? আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন একটি নিরাপত্তা ব্যবস্থা, যেই দিন ইসলাম, এর মধ্যে ই শান্তি, এর মধ্যে ই কল্যাণ। কথা কয় না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ হে বান্দা বান্দি, তোমরা এখন যারা আমার দুনিয়াকে নাপাক করতে চায়, ফিতনা সৃষ্টি যারা করতে চায়, আমার বান্দা বান্দিকে যারা কষ্টের মধ্যে ফেলতে চায়, এদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করো। কথা কয় না? কে বলছেন বলেন না? আহ কে বলছেন বলেন? দোস্তরা আমার, কেন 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 আল্লাহ তাআলা বলছেন কেন এটা বললেন কেন? আপনার ক্ষেত নষ্ট করুক কেউ, এটা কি চান? চান? আর একটা উদাহরণ দিই, আপনাদের বাড়ির আশেপাশে আপনাদের নিজেদের জমি ছাড়া আরো মানুষের বিভিন্ন জমি আছে না নাই? আছে। আচ্ছা, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, জ্যাঠাতো ভাই, শ্বশুর, বাবা, বড় ভাই, ছোট ভাই, এদের জমি জায়গা আছে, আছে না? আচ্ছা, অনুমতি ছাড়া আপনি কি সেখানে একটা চারা গাছ লাগাতে দেবেন? কথা কয় না। ওখানে একটা বাঁশের সোপ লাগাতে দিবেন? একটা ইটও কি স্থাপন করতে দেবেন? কেন দেবেন না? না, আমার অনুমতি ছাড়া আমার জমিতে তুমি একটা চারা গাছ লাগাবা, তোমার দাঁত ভেঙে ফেলবো। কথা কয়, বলে কি বলে না? আপন ভাইয়ের জমির থেকেও একটা লাউ কদু ছিঁড়া যায় না অনুমতি ছাড়া। নিজের ভাই হয়ে ভাইয়ের মাথা ফাটিয়ে ফেলে, হত্যা পর্যন্ত করে, এমন ইতিহাস আপনাদের এই বানিয়াচংয়েই আছে। কথা কয় না ম্যাডাম? দোস্তরা আমার, এই যে সারা দুনিয়ার যত জমি দেখা যায়, এর মালিক কি মানুষ? কথা কয় না। হ্যাঁ, মালিক যদি হইতো কবরে নিয়ে যেতে পারত। দাদা ছিলেন, চলে গেছেন, এখন বাপ অস্থায়ী মালিক হয়েছেন, ব্যবহারকারী হয়েছেন। বাবা চলে গেছে, সন্তান মালিক হয়ে গেছে। দুইশো বছর আগের যেই দাদা, পরদাদা, সক্কর দাদা, লক্কর দাদা চলে গেছে, উনি যদি কবর থেকে উঠে এসে বলে যে এই জমিটা আমার, এই ঘরটা আমার, বলে নাতি পুতি সুতি এর ঘাটটার ভেঙ্গে কিছুই রাখবে না। কথা কয় না। এ বানিয়াচং এলাকার ভাই বোনেরা, আমরা হলাম অস্থায়ী ব্যবহারকারী এই জমিনের। এখানে যদি অনুমতি ছাড়া একটা গাছের চারাও লাগানো না যায়, এখানে একটা বাঁশের সোপও গাড়া না যায়, একটা ইটও যদি সেখানে স্থাপন করা না যায়, লাঙ্গল দিয়ে যদি এক হাতও চাষ করা না যায়, বলেন দেখি আসমান জমিন সব কিছুর আসল মালিক কি? আরো জোরে বলেন কি? কোন সন্দেহ আছে? এ আব্বু জান অস্থায়ী মালিক, কয়দিন পরেই কবরে চলে যাবে। তার জমিতে অনুমতি ছাড়া যদি একটা গাছের চারানো লাগা চারা লাগানো না যায়, আসমান জমিনের আসল মালিক আমার আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ তাআলা চির প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত রাখেন, চিরঞ্জীব। আল্লাহ তাআলার শক্তি আগেও যেমন ছিল এখনো তেমন আছে, সামনেও থাকবে। এক চুল পরিমাণও আমার আল্লাহ তাআলার শক্তি কমে যায় নাই। কমছে নাকি? না কারোর কাছে দিয়ে রিটায়ার্ড পারসন হয়ে গেছে? বলছে না আমার দোস্ত, হ্যাঁ আল্লাহ বলে অমক নিজের ক্ষমতা আর একজনরা দিছে, উনি দিয়ে চলে গেছে, আর একজন উনি মালিক হয়ে গেছে গা। এরকম পাগলামি নাই না? হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা সবকিছুর মালিক। ওই আল্লাহ তাআলার জমিনে মানব রচিত আইন দ্বারা যদি সেখানে মানুষ চালাবার চেষ্টা করা হয়, আল্লাহ তাআলার ভূমিতে, আল্লাহর জমিন, আল্লাহর পৃথিবীতে যদি কোনো ব্যক্তি মানব রচিত আইনের চারা গাছ লাগাতে চায়, মানব রচিত আইন এটা প্রতিষ্ঠা করতে চায়, মানুষ আইন তৈরি করতে চায় এবং আল্লাহর সৃষ্টি আল্লাহর আইনের পরিবর্তে মানুষের আইন দিয়ে চলবে, এইভাবে যদি ক্যাম্পেইন করে, যদি সে প্রচার চালাতে চায়, তাহলে ওই ব্যক্তি কি আল্লাহর পক্ষ থেকে অনুমোদন পেতে পারে? কথা কয় না, পায়? অসম্ভব ব্যাপার। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৃষ্টি যার বিধানও চলবে, কথা কয় না, সৃষ্টি যার হুকুমও চলবে কার? এই কথাটা কি কোন মুফতি সাহেবের, কোন পীর সাহেবের, কোন বক্তার? বলেন না কার কথা? আওয়াজ দিয়ে বলেন না কার কথা? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার বিধান চলবে তার, কথা কয় না দোস্ত রে। এই জন্য আমি উদাহরণ দিয়ে থাকি, একজনের বউ আর একজনের মশরায় যদি চলে ওই সংসার টিকে না, ঠিক আছে?
একজনের দোকান আর একজনের মশওয়ারায় যদি চলে, ওই ব্যবসা প্রতিষ্ঠান টিকে না, দেউলিয়া হয়ে যায়। একজনের দেশ আর একজনের কান পড়ায় যদি চলে, ওই দেশের স্বাধীনতা থাকে না, সবাই পালিয়ে চলে যেতে হয়। কথা বলেন ঠিক কিনা? যাইতে হয় কি হয় না? আমারে ফোন করছে, যেহেতু আমরা সর্বদলীয় মানুষের খতিব, ঢাকার খতিব তো বুঝলেন, সব দলের মানুষ তো মুসল্লি। আমি বললাম ভাই সমস্যা? কয় হুজুর অনেক সমস্যা। আমি হুজুর সমস্যা না আপনার সমস্যা তাই কর। হুজুর সমস্যা তো শেষ, আর হুজুর সমস্যা কোনোদিনও শেষ হয় না, থাকবেই এটা। কেন হুজুরদেরকে আঙ্গুল দেওয়ার জন্য কিছু শয়তান দুনিয়াতে আগেও ছিল, এখনো আছে। কথা কন ঠিক না ভাই? আমার আমার মসজিদে দেই ও মা খুঁচায়, হুজুর দেই উল্টা পাল্টা কথা বলে, একটু নিয়ন্ত্রণ যেন করে। আমি বললাম এই মিয়া, পনেরো বছর সাত মাস জবান বন্ধ থাকে নাই, এখন বন্ধ রাখার কোনো সম্ভাবনা নাই। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? মানে কি? আচ্ছা, তো বললাম ভাই সমস্যা নাই, আমার বাসায় চলে আসেন, নিচতলা পুরা খালি আমার, রাখছি শুধু কিতাব, আলাদা আলাদা রুম আছে এবং মানে অ্যাটাচ বাথরুম আছে, সমস্যা নেই। কারণ না হুজুর থাকি। উনি থাকছে কোথায়? সেফটি ট্যাঙ্কে, একবারে হাঁটু সমান গু পায়খানার মধ্যে থাকছে, বুঝেন নেই? সিঁড়ির ঘরের মধ্যে থাকে। এরপরে বাঁচতে পারে নাই, ধরা খেয়েছে। আমি বললাম হায় রে হায়, হায় রে ক্ষমতা, হায় রে অবস্থা, এইভাবে কেন পালিয়ে থাকতে হবে, কেন এটা করতে হবে? অথচ এই দেশ আমার, আপনার, সবার। কথা বলেন ঠিক কিনা? দোস্তরা আমার, এই জন্যই বলতেছিলাম দেশ একজনের, দেশ একটা জাতির, আর এক জাতির মশওয়ারায় যদি চলে, ওই জাতির স্বাধীনতাও থাকে না, স্বকীয়তাও থাকে না, তারপরে দৌড়ানি খেয়ে পালাইতে হয়। কেউ বা পাকিস্তানে, কেউ বা কানাডায়, কেউ বা লন্ডনে, কেউ বা আমেরিকায়, কেউ বা দিল্লিতে। কথা কয় না বেটা দোস্ত রে? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা বান্দি, এই জমিন আমার, এখানে খবরদার আমার হুকুমের বাইরে তোমরা প্রণয়নও করবা না, কোনো আইন তৈরিও করবো না, বাস্তবায়নও করবা না, তোমরা সবাই আমার খলিফা। বলেন না কার খলিফা? হ্যাঁ, মানুষ সবাই কার খলিফা বলেন না? আল্লাহর খলিফা। আল্লাহর খলিফা মানে কি? নিজে আল্লাহর হুকুম মানবে, আল্লাহর হুকুম বাস্তবায়নের চেষ্টা অব্যাহত রাখবে। এই জন্য ডাইন ওয়ালারা, বাম ওয়ালারা কেউ না, সবাই মানব রচিত আইনের পক্ষে কথা বলে। এরা মানব রচিত আইন তৈরি করে। আল্লাহর জমিতে, আল্লাহর জমিনে কেউ যদি মানব রচিত আইন এইটা প্রণয়ন করে, প্রণয়ন করা আইন যদি বাস্তবায়ন করতে চায়, ওই ব্যক্তি বা ওই দল এই জমিনের অবৈধ বাসিন্দা বলে গণ্য হয়। কথা কয় না? গাদ্দার বিশ্বাসঘাতক হয়। এ দোস্তরা আমার, ইউরোপ আমেরিকায়, সৌদি আরবে, বিভিন্ন দেশে যারা অবৈধ হয়ে যায়, ভিসা শেষ, টিকিটও শেষ, অবৈধ যদি কেউ হয়, ধরা পড়লে তাকে আদর করা হয়। কথা কয় না বেটা? পিডা দে পিডা বেটা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু লিকুল্লিহি লিল্লাহ ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। এ বান্দা বান্দি, তোমরা জমিনে সশস্ত্র যুদ্ধ করো। কে বলছেন বলেন না? বলছি না জিহাদের চারটা পর্যায়। এক নম্বর হলো দাওয়াত, এটাও মুজাহাদা, এটাও জিহাদের অংশ। নম্বর দুই দোস্ত, এটা হলো জিহাদ অনুমোদন, ইজনে জিহাদ। প্রথম প্রথম সব জায়গায় একরকম হয় না। এখন এতদিন মাইর খাইয়েছো, এখন দুই চার দিন দিতে পারো, অনুমতি আছে, জরুরি না, মাফ করলেও করতে পারো। কথা কয় না বেটা, মাফ করলেও করতে পারো। কেউ আপনাকে যদি থাপ্পড় মারে, আমাকে যদি পিটায়, আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারি, পারি কি পারি না? এই জন্য আমি বলছি ভাই, সাহাবায়ে কেরাম শিখিয়েছেন, যদি কোনো ব্যক্তি অন্যায় করে, যদি কেউ পাপ করে, তাহলে নিজের স্বীকৃতি স্বীকার কেমনে করতে হয়, আদালতে কিভাবে হাজির হতে হয়, তওবা কি কিভাবে করতে হয়, আল্লাহ তাআলা সাহাবীদের মাধ্যমে শিখাইছেন না শিখান নাই? কথা কয় না, শিখাইছেন। তাহলে পালানো কেন? কেন বাইরের দেশে যেতে হয়? বাইরের দেশে গেলে কি আজরাইল থেকে বাঁচা যাবে রে আব্বু? কথা কয় না। মনে করেন সেফটি ট্যাঙ্কির মধ্যে ঢুকলেন, চলে গেলেন লন্ডনে, ইউরোপ, আমেরিকায়, সৌদি আরবে, পাকিস্তানে, আফগানিস্তানে, দিল্লিতে, কোন জায়গায় চলে যাওয়া গেল, কিছুদিন থাকা যাবে, কিন্তু আজরাইলের হাত থেকে বাঁচার কোনো উপায় আছে? তাহলে পালানো কেন? অন্যায় হয়ে থাকলে অনুতাপ হওয়া দরকার, অনুশোচনা আসা দরকার, লজ্জিত হওয়া দরকার। আল্লাহর হক যদি নষ্ট করে তাহলে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি, যদি কোনো ব্যক্তি অন্যায় করে, গুনাহ করে আমার কাছে ক্ষমা চায়, মাপ চায়, আমি আল্লাহ ওর সব গুনাহ মাফ করে দিয়ে অতগুলো নেকি তার আমল নামায় লিখার ব্যবস্থা করে দিই।
আর বান্দার হক যদি নষ্ট করে, বান্দার হক ফেরত দাও। টাকা চুরি করেছো, বিদেশে বেগম পল্লী বানাইছো, ফেরত দিয়ে দাও। যদি জানা থাকে ব্যক্তিরে ফেরত দাও, জানা না থাকলে কেন ওই যে একজনকে ফাঁসি দিছে, তিন হাজার কোটি টাকা নিছে, বলছে ফাঁসি দিব না, টাকাও নিছে, ফাঁসিও দিছে। তাহলে ব্যক্তি তো জানা আছে কার কাছ থেকে নিছে। মীর কাসেম আলী রে তিন হাজার কোটি টাকা ফেরত দাও, এর ছেলে এখনো আছে। কথা কয় না ম্যাডাম? কারো তুমি হত্যা করেছো, রক্তের পণ দিয়ে দাও, অথবা তার পরিবারের কাছে ক্ষমা চাও। বান্দার হক নষ্ট করেছো, এটা তাদের কাছে ফিরিয়ে দিতে হবে, তার পরিবারের কাছে মাপ চাইতে হবে। এরা যদি ক্ষমা করে দেয়, এরপর তুমি যে আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে তুমি ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ক্ষতিও যদি করে থাকো, গুনাহ যদি করে থাকো, যেহেতু টাকা ফেরত দিয়েছো, ক্ষমা যেহেতু চেয়েছো, এরাও ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তাআলা বলেন আমিও ক্ষমা করে দিব। যত গুনাহ করেছো সব গুনাহ মাফ, অতগুলো নেকি তোমার আমলনামায় বদল হিসাবে লিখে দিব। সুবহানাল্লাহ কয় না মিয়া?